রংপুর বিভাগের আট জেলা নিয়ে তাম্বুলপুর মুক্তধারা সমাজ কল্যাণ সাংস্কৃতিক সংঘের আয়োজনে রংপুরের পীরগাছায় শুরু হয়েছে আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট। মঙ্গলবার উনিশ আগস্ট তাম্বুলপুর উচ্চ বিদ্যালয় মাঠে উদ্বোধনী দিন লালমনিরহাট বনাম পঞ্চগড় জেলা মধ্যকার খেলা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী ম্যাচে শূন্য এক গোলে লালমনিরহাট একাদশ পঞ্চগড় একাদশকে পরাজিত করে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে জাতীয় পতাকা ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ রাসেল। মুক্তধারা সমাজ কল্যাণ সাংস্কৃতিক সংঘের সভাপতি খলিলুর রহমানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আমিনুল ইসলাম রাঙ্গা। সংগঠনটির সাধারণ সম্পাদক জাবের হোসেনের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির বজলুর রশিদ মুকুল, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ডালেস, উপজেলা যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, ইউনিয়ন বিএনপির সভাপতি আহমদ হোসেন, যুগ্ম সম্পাদক শাহিনুর রশিদ কামাল, সাংগঠনিক সম্পাদক রেফায়েত উল্লাহ, তাম্বুলপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাই সহ আরও অনেকে।
ম্যাচ পাঁচ মাঝ মাঠে জুয়েল চমৎকার ছোট করে আরেকজন ছিলেন শুটিং পাওয়ার ভালো, তিনি ছিলেন শেখ কাল্লু, সামনে পাহান কাল্লু, সৈয়দপুর নিয়মিত সময় খেলতেন ভালো ফিনিশিং করার জন্য। আমাদের এই মঞ্চে যুক্ত আছেন একসময় পীরগাছা দলের হয়ে দুর্দান্ত খেলতেন আমাদের জাহাঙ্গীর আলম, যার খেলাকে অনেকে দেখেছিলেন। আর পারুল ফুটবল একাডেমি কখনো সৈয়দপুর হয়ে অনেক মাঠ মাঠেছেন এই জাহাঙ্গীর আলম। আজ কিন্তু আমাদের জোবান রয়েছে, নিয়ন্ত্রণের চমৎকার জোবান লাকি ভাই যত জোরে অবশ্য।